হ্যালো, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। আর আমি ভিডিওটা করছি কিন্তু ঠিক সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় আমি রাতের জন্য তৈরি করছিলাম পটল আলুর তরকারি, নিরামিষ তরকারি। আর এদিকে হচ্ছিল রাইস কুকারে ভাত। মারা অনেক দিন পরেই বাড়ি থেকে এসেছে, প্রায় 3 মাস পর্যন্ত গ্রামে থেকে এসছে। আর এ দেখুন মা এখন হচ্ছে পূজা করছে সন্ধ্যাবেলায়, সন্ধ্যা আরতি করছে। আর এদিকে বাবা কিন্তু টেবিলে বসে ওই বাবার পড়াশোনা করছে আর কি, যেসব বইপত্র বাবা পড়াশোনা করে, লেখালেখি করে এইগুলাই। আর বাড়ি থেকে না অনেকগুলো আম নিয়ে এসেছে, আমগুলো এইভাবেই রেখেছি কারণ যেহেতু পাকা আম বাইরে রেখেছি, খাওয়া হয়ে যাবে। আর এই যে সবজিটা আমি করে নিচ্ছিলাম সুন্দর করে একদম মানে মাখা মাখা যেটা বলে পটল আলুর যে মাখা সবজি দম আর কি, সেটাকেই করছিলাম। বেশ খেতে বেশ ভালোও হয়েছিল। প্রায় 1 কেজি পটল আমি একবারেই দিয়েছি, পটল আর আলু দিয়ে ওই নিরামিষ সব রকম মশলা টশলা দিয়ে এটাকে করছে। আর দুপুরের ভাত রয়েছে কিছুটা, আর সবজিও রয়েছে, ওই শাক রান্না করা হয়েছিল বড়ি দিয়ে, সেটা রয়েছে, উচ্ছে আলু শুক্তো রয়েছে, আর মোচা রান্না করা হয়েছিল, সেটা খাওয়া হয়ে গেছে দুপুরেই। আর এদিকে আমি ছেলেকে কিন্তু পড়তে বসিয়েছি, ও ওই যে কিছু কালার করার চেষ্টা করছে, কালারটাও ঠিকমতো এখন আসেই না। আর এটা দেখুন পরের দিন সকালবেলা ছিল রবিবার, রবিবার মানে আমাদের নিরামিষ। আর ওদিন কিন্তু রান্না হয়েছিল সয়াবিন টক ডাল, আর যেদিকে ছিল ভেন্ডি ভাজি, আর ছিল হচ্ছে ওই কি বলে ওটাকে কচুরলতি ভাজা। এই যে মাই রান্না করছে কচুরলতি ভাজাটা কিন্তু গ্যাসে করছে। আর বাবা কিন্তু সকালবেলায় পূজা করছে, সকালবেলায় যে ভগবানের বাল্যভোগ যেটা চিড়া দিচ্ছে, আর রান্না হয়ে গেলে তো অন্নভোগ হবে। এ পর্যন্তই হচ্ছে আমাদের আসলে পূজা হয় বেশ কয়েকবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর সকালের কাজকাম সেরে এটা কিন্তু এখন হচ্ছে বিকালবেলা। বিকালবেলা হচ্ছে আমি আর আমার বড় ছেলে বাসায় ফিরছিলাম, ওকে পড়তে নিয়ে গেছিলাম মিসের বাসায়, পড়িয়ে আমরা বাসায় ফিরছিলাম। ফেরার সময় মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তো সবাই ভালো থাকবেন।